আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই EVE ব্র্যান্ডের 105 এম্পিয়ারের সেল দিয়ে 24 ভোল্ট 105 এম্পিয়ারের দুইটা ব্যাটারি এবং 20 এম্পিয়ারের, এটাও কিন্তু EVE ব্র্যান্ডের, এটাও 20 এম্পিয়ারের এই সেলগুলো দিয়ে 12 ভোল্ট 40 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো। এই ব্যাটারিগুলো তৈরি করেছে হচ্ছে উনি আসলে একজন প্রবাসী ভাই, উনি থাকেন হচ্ছে কুয়েতে, কিন্তু ব্যাটারিগুলো যাবে হচ্ছে লক্ষ্মীপুরে। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, আজ থেকে প্রায় 2.5 থেকে 3 বছর আগে লক্ষ্মীপুর থেকে এক ভাই অর্ডার করেছিল EVE ব্র্যান্ডের কিছু ব্যাটারি। ওই ব্যাটারিগুলো বাংলাদেশের সর্বপ্রথম EVE ব্র্যান্ডের ব্যাটারি। ওইটার আগে কোনো EVE ব্র্যান্ডের ব্যাটারি আপনারা কোনো ইউটিউবে বা কোনো চ্যানেলে আপনারা পাবেন না। ওইটাই বাংলাদেশের সর্বপ্রথম ওই ব্যাটারিগুলো আমি এনেছিলাম। তো এই ভাই ওনার বন্ধুর জন্য একটা ব্যাটারি অর্ডার করেছিল, উনি থাকে হচ্ছে চট্টগ্রামে। তো ওই ব্যাটারিগুলো মোটামুটি এখনও ভালো চলতেছে এবং ভালো সার্ভিস পাচ্ছেন, ক্যাপাসিটিও ভালো পাইতেছেন। তো উনি আরও দুইটা ব্যাটারি অর্ডার করেছেন। তো আজকে আমি আপনাদের 24 ভোল্টের দুইটা ব্যাটারি 105 এম্পিয়ার এবং 12 ভোল্টের এই 40 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো। তো আপনারা সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম নতুন ব্যাটারি, একদম নতুন, একদিনও ব্যবহার হয় না, একদম নতুন। চায়না থেকেও তৈরি হওয়ার পরে আমাদের হাতে আসতে যতদিন সময় লেগেছে। আর এখানে দেখেন আমরা 20 এম্পিয়ারের 8টা সেল দিয়ে 12 ভোল্টের 40 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করেছি। এখানে আমরা ডালি ব্র্যান্ডের 60 এম্পিয়ার একটা বিএমএস ব্যবহার করেছি। এই ব্যাটারিটা মূলত উনি সোলার সিস্টেমে ব্যবহার করবেন, ডিসি সিস্টেমের জন্য। আর এই বড় ব্যাটারিগুলো হচ্ছে হাইব্রিড সিস্টেমের জন্য। এখানে আপনারা ডালি ব্র্যান্ডের 200 এম্পিয়ার একটা বিএমএস দেখতে পাচ্ছেন। আর এই বিএমএস এর মধ্যে কিন্তু একটা কুলিং ফ্যানও দেওয়া আছে। এই বিএমএসটা ঠান্ডা রাখার জন্য এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারির জন্য দুইটা বিএমএস। আর এই ব্যাটারির সাথে আমরা একটা অ্যাক্টিভ ব্যালেন্সার ব্যবহার করব। এটার মাধ্যমে ব্যাটারিগুলো ইকুয়ালাইজার হবে, ব্যাটারিগুলো ব্যালেন্স হয়ে যাবে। আর এই ছোট ব্যাটারিটার জন্য 10 এম্পিয়ার একটা চার্জার আমরা দিতেছি। আমাদের কাছে এখন লিথিয়াম ফসফেট ব্যাটারির চার্জার, অরিজিনাল যে লিথিয়াম ফসফেট ব্যাটারির চার্জার, সেই চার্জারগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে 12 ভোল্টের 10 এম্পিয়ার একটা চার্জার। আমাদের কাছে 5 এম্পিয়ারের চার্জারও আছে, আপনাদের যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল লিথিয়াম ফসফেট ব্যাটারি charger. অনেকে আছেন বাংলাদেশের normal charger lead acid battery দিয়ে চার্জ দেন, আসলে এগুলো হচ্ছে অরিজিনাল লিথিয়াম ব্যাটারি চার্জার। তো এখানে আপনারা দেখেন ব্যাটারিগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা ব্যাটারিগুলো কমপ্লিট করেছি। উপরে আমরা দুইটা টার্মিনাল ব্যবহার করেছি এবং দুইটা ব্যাটারির সাথে দুইটা ডিসপ্লে। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা কত ভোল্ট আছে, কত পার্সেন্ট চার্জ আছে, ব্যাটারির টেম্পারেচার কত আছে সেটাও আপনারা দেখতে পারবেন।
এবং উপরে একটা ধরার জন্য হাতলও দেওয়া আছে। আর নিচে আপনারা দেখতেছেন ব্যাটারি বক্সের কিছু ফাঁকা জায়গা। এই ডিজাইনটা মূলত যে ভাই অর্ডার করেছেন উনি বলেছে যে ভাই এরকম ডিজাইনের দিন যাতে ভিতরে ব্যাটারিগুলো গরম না হয়ে যায়, বাতাস চলাচল করতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটার জন্য আমরা সুন্দর মতো হিটসিং টিউব দিয়ে প্যাকেটিং করে দিয়েছি, র্যাপিং করে দিয়েছি সুন্দর করে। আর অনেকে আছেন এই লিথিয়াম ব্যাটারিতে লিড অ্যাসিড ব্যাটারি চার্জার ব্যবহার করেন। আসলে ওই চার্জারগুলো দিয়ে এই ব্যাটারিগুলো কিন্তু ফুল চার্জ হয় না। আর এই চার্জারগুলো কিন্তু একেবারে অটোমেটিক, ফুল চার্জ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদিও বিএমএস থেকে অটোমেটিক হয়ে যাবে, ফুল চার্জ হলে বিএমএস থেকেও কাট করে দিবে, কিন্তু এই চার্জারগুলো কিন্তু অটোমেটিক। এখানে যখন চার্জ হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লাল বাতি জ্বলতেছে, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন কিন্তু এটা সবুজ হয়ে যাবে। আর এই চার্জারগুলো কিন্তু একবারে অ্যাকুরেট 10 এম্পিয়ারে চার্জ হয়। আমি আপনাদের প্রমাণ করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 9.7, প্রায় 10 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আর যেহেতু এখানে ব্যাটারি চার্জটা মোটামুটি ফুল আছে, এই জন্য এখানে এম্পিয়ার কমতেছে আস্তে আস্তে। এখন দেখবেন এই চার্জারটা অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা এখানে দেখেন এখানে ব্যাটারি চার্জ প্রায় 100% আছে। তো এখন কিন্তু চার্জারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনারা একটু খেয়াল করেন। চার্জার এম্পিয়ার কিন্তু আস্তে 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 কমতেছে, যেহেতু আপনারা এখানে দেখেন চার্জ নেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে এবং সবুজ বাতি, চার্জারের সবুজ বাতিটা কিন্তু জ্বলে গেছে। যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে অটোমেটিক সবুজ বাতি জ্বলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো এম্পিয়ার যাচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি আপনারা ব্যাটারির দামগুলো জানতে চান, তার কারণ হচ্ছে এখন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের বিএমএস আছে, কিছু আছে স্মার্ট বিএমএস, কিছু আছে নন স্মার্ট বিএমএস। তো আপনারা কোন বিএমএস দিয়ে নেবেন সেটার উপর দাম একটু নির্ভর করে। তো আপনারা যদি দাম জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ইমোতেও মেসেজ করতে পারেন। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।